সবাইকে স্বাগতম। সৃষ্টিকর্তার কৃপায়, আপনাদের আশীর্বাদ এবং আন্তরিক সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আমার ICT corner YouTube channel এখন পঞ্চাশ হাজার সদস্যের একটি বিশাল পরিবার। আপনারা একটা, দুইটা, তিনটা এভাবে সাবস্ক্রাইব করতে করতে আমাকে বড় একটা অর্জন এনে দিয়েছেন। আমাদের মতো যারা ছোট ইউজার আছি তাদের কাছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আসলেই অনেক কিছু। আমি ইউটিউবে এ পর্যন্ত নয়শো একাত্তরটি ভিডিও আপলোড করেছি, যদিও এর থেকে বেশি আপলোড করেছিলাম, কিছু কারণে কিছু ভিডিও ইউটিউব ডিলিটও করে দিয়েছে। তারপরেও আসলে হাল ছাড়িনি। আপনারা আমাকে পঞ্চাশ হাজার মানুষের যে ভালোবাসা দিয়েছেন সেজন্য আমি সত্যি কৃতজ্ঞ। শিক্ষকতার পাশাপাশি পরিবার সব কিছু সামলিয়ে আসলে ইউটিউবে সময় দেওয়া অত্যন্ত কঠিন। যারা এই সেক্টরে কাজ করেন বা করেছেন তারা বেশ ভালো করে জানেন। তারপরেও আসলে হাল ছাড়িনি, সেই লেগে আছি তো এবং থাকবো। আপনারা অনেকেই আমাকে ফেসবুকেও ফলো করছেন, আইসিটি কর্নারে আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ফলোয়ার প্রতিনিয়ত হচ্ছে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আইসিটি কর্নারের ফেসবুক গ্রুপ তৈরি করা আছে, সেখানে অলরেডি সাত হাজারের মতো সদস্য কিন্তু যুক্ত আছেন। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন, মতামত পরামর্শ দিচ্ছেন, আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ।